Hello guys, welcome back to my channel and welcome back to a new video. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির শিবরাত্রির পুজো আমি কিভাবে করলাম। তো প্রতি বছরই আমি শিবরাত্রির পুজো করি, আমার শিবরাত্রির পুজো করতে খুব ভালো লাগে। তো এই বছর শিবরাত্রির পুজো পড়েছিল 8 তারিখে রাত্রেবেলায় লেগে 9 তারিখে সন্ধ্যাবেলায় ছাড়া। তো আমরা পুজো করেছিলাম 8 তারিখ রাত্রেবেলায়। তো প্রতি বছরের মতন কিন্তু এই বছরও সব কিছু গুছিয়ে গাটিয়ে বসে পড়েছি একদম পুজো দিতে। তো প্রথমে ভগবান মহাদেবকে কিন্তু অভিষেক করছি। তো আমার আগে মা যেহেতু পুজো দিয়েছিল তাই জন্য কিন্তু সমস্ত ফুল বেলপাতা আগেই দেওয়া রয়েছে। তো মার পরে আমি পুজো দিচ্ছি। তো আমি প্রথমে কিন্তু মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করেছি, তারপর আবার গঙ্গা জল দিয়ে, তারপর দই দিয়ে অভিষেক করে, তারপর আবার গঙ্গা জলে স্নান করিয়ে, তারপর কিন্তু ঘি দিয়ে অভিষেক করেছি, তারপর গঙ্গা জল ঢেলেছি, তারপর আবার মধু দিয়ে অভিষেক করে গঙ্গা জল দিয়ে, তারপর কিন্তু পঞ্চামৃত দিয়ে অভিষেক করে আমি গঙ্গা জলে শেষবারের মতন অভিষেক করে দিয়েছি। তো নর্মালি এভাবেই অ্যাকচুয়ালি মহাদেবের পুজো করতে হয়, কারণ মহাদেব কিন্তু অভিষেক করতে খুব পছন্দ করেন। তো ফুল বেলপাতা নর্মালি যেটা মহাদেবের পুজোতে ইউজ হয় সেটা তো বেশিরভাগটাই জঙ্গলেই পাওয়া যায়, আর একটু বেল দিলেই কিন্তু উনি তুষ্ট। তো মহাদেবের পুজোয় কিন্তু খুব বেশি কিছু লাগে না, তবে নিষ্ঠা করে মন ভরে যদি দেওয়া যায় তাহলে কিন্তু সত্যিই ভগবান খুব সেটা মন থেকে শুনতে পায়। আর আমার তো ভীষণ পছন্দ হয়। আমি এছাড়াও শ্রাবণ মাসেও কিন্তু প্রতি বছরই মহাদেবের পুজো করে থাকি। আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ শিব ঠাকুরকে আমরা খুব বেশি মানি। আর মার এই যে শ্বেতপাথরের মূর্তিটা রয়েছে এটাতেও আমরা পুজো দিই। তবে মেনলি কিন্তু শিবরাত্রিতে ভগবান শিবের যে শিবলিঙ্গর যেটা আমরা পুজো করে থাকি সেটাই মেন পুজোর জল ঢালতে হয়। তো সেই মতন করেই কিন্তু সমস্ত কিছু ঠাকুরকে ভোগ দিয়ে, পাঁচ ফল দিয়ে একেবারে সমস্ত কিছু সাজিয়ে সুন্দর করে বসেছি। এই শিবরাত্রির দিনটা কিন্তু যেটা নর্মালি আমরা জানি যে এই দিনে নাকি মা পার্বতী আর ভগবান মহাদেবের কিন্তু বিবাহ হয়ে থাকে, সেই কারণে এই দিনটা কিন্তু খুবই শুভ। আর এই দিন যদি পুজো করা যায় তাহলে নাকি আরও বেশি ভালো ফল পাওয়া যায়। তো সেই সম্বন্ধে যাই হোক আলাদা ব্যাপার, তবে আমার কিন্তু মন থেকে পুজো করতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি পুজো করে থাকি। তো গাইজ দেখতে থাকো আমি বাকি পুজোটা কিভাবে করেছি। তো গাইজ এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye guys.